আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসে আমিও ভালো আছি। তো মারুফ দেখেন কিনে আসছে, এটা কে কে চিনেন? এটা কি কেউ চিনেন? তো অনেকগুলো আনছিল, এটা মাটির তলে হয়, বর্ষা গেলে গা বর্ষার পরে যে পানি থাকে অল্প অল্প ওই পানিতেই এটা হয়। তো এটার এক কন্টেনার আনছিল মারুফ। আর ছোলাটাও দেখেন খুব সহজ, খুব সহজে কিন্তু চারি দিতেও পারেন, এবার কোনো যন্ত্র দিয়েও চলতে পারবেন। এই দেখেন কতগুলো। আর বাজারে এটার নাম হচ্ছে ঘিসু। আপনাদের গ্রামে কে কই থেকে দেখতাছেন? তো আপনাদের গ্রামে এটাকে কি বলে আশা করি কমেন্টে জানাবেন। বাজারে কিন্তু এটা দুইশো টাকা কেজি প্রায়। আর এটা কি খাওয়া যায় সেটাও বলতেছি আমি। এটা ভেজে খাওয়া যায়, মুরগির মাংস দিয়ে তরকারি রান্না করে খাওয়া যায়, আর খাওয়া যায় পায়েস দিয়ে। রাতা হাইলের চাল কিংবা চিনি গুঁড়া চাল দিয়ে কিন্তু এটা পায়েস রান্না করেও খাওয়া যায়।